নমস্কার। কবিতা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার ধর্ষক ও খুনির বিচার চাই, দোষীদের শাস্তি চাই, কড়া শাস্তি চাই। আকাশ বাতাস বিদীর্ণ করে এই স্লোগান ৮ থেকে ৮০ সকলের কণ্ঠে। চোখে জল, বুকে উদ্যম, কণ্ঠে প্রতিবাদী স্লোগান, বিচার হবে। এত মানুষের করুণ আর্তনাদ, এত প্রতিবাদী স্লোগান, এত অন্যায়ের পাহাড়, বিচারককে তো নামতেই হবে নিচে বিচার করতে, দোষীদের শাস্তি দিতে। লক্ষ কোটি তিলোত্তমাদের স্বাধীনভাবে ভালোভাবে বেঁচে থাকার অধিকার দিতে, সঠিক নিরাপত্তা দিতে, নারীর বাঁচার নিরাপত্তা, নারীর স্বাধীনভাবে চলার নিরাপত্তা। বিচারককে নামতেই হবে নিচে, চোখের জল যাবে না বৃথা, দোষী পাবে কঠোর সাজা। বিচার চাই, বিচার চাই, কণ্ঠে প্রতিবাদের স্লোগান, মুখে আগুনের স্লোগান, আগুন জ্বলছে সবার বুকে। যতক্ষণ না দোষী শাস্তি পাবে, বিচার চাই, বিচার চাই বলে প্রতিবাদ হতে থাকবেই। বিচার চাই, বিচার চাই, বিচার হবেই।